আমার কাছে মুভিটা খুবই অসাধারণ লেগেছে। বিশেষ করে এন্ডিংটা, মানে এরকমই এক্সপেকটেশন ছিল। আর এটা আমাদের বাস্তব জীবনের সাথে খুবই গুরুতরভাবে মিশে আছে মুভিটার কাহিনী। আমাদের আশপাশে আসলে ভদ্র পোশাকধারী অনেক মানুষকে আমরা দেখি, যারা আমাদেরই শিক্ষক, আমাদেরই ডক্টর, আমাদেরই কি বলবো, আমাদের আঙ্কেল, আমাদের আশপাশে এরকম অনেকেই আছে। সো আমি এটা আমার নিজের জীবনেও আমি শিক্ষা হিসেবে নিচ্ছি এবং আমি সবাইকে অনুরোধ করব মুভিটি দেখার জন্য। এবং এখান থেকে শিক্ষা হচ্ছে যে আমাদের গার্ডিয়ানদের খুব সচেতন থাকতে হবে, যাতে তারা তাদের ছেলে মেয়ে যেই বেবি থাকুক না কেন তাদেরকে যাতে খুব সিলেক্টিভ পিপলদের সাথে মিশতে দেয় বা একটু যত্ন যত্ন রাখে, নজরে রাখে যে তারা কাদের সাথে মিশছে। ঘর থেকে এক পা বের হলেও যাতে আমরা বাবা মারা তাদের দিকে দৃষ্টি দিতে পারি যে তারা আসলে কোন দিকে যাচ্ছে, কারণ দুনিয়াটা আসলেই আমাদের জন্য সেফ না। কে ভেতরে কি ক্ষোভ নিয়ে আছে, কে কি নিয়ে আছে, এটা কিন্তু আমরা জানি না। এই মুভিতে খুব সুন্দর একটা মেসেজ দিয়েছে, আমার কাছে খুব ভালো লেগেছে।
এটা কি আপনার মনে হচ্ছে যে সাভারে যে ঘটনাটা ঘটেছিল, কন্যা সন্তান তার পিতাকে মেরে ফেললো, এই ধরনের?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। হ্যাঁ, এখন না আসলে মানে যুগটাই যেরকম হয়ে গিয়েছে, আমরা আসলে কাউকেই বিশ্বাস করতে পারি না। মানে সমাজ এত অ্যাডিক্টেড হয়ে গেছে সব মানে সবকিছুতে, এবং এত হিংস্র হয়ে গেছে যে বাবা মেয়েকে, মেয়ে বাবাকে, মা ছেলেকে, ছেলে মাকে, মানে এখন আসলে আমাদের সবচেয়ে বড় কথা ধর্মীয় শিক্ষা দিতে হবে ফ্যামিলির মধ্যে।
হুম, হুম।
আর হচ্ছে এই পারিবারিক শিক্ষাটা যাতে সবার দৃঢ় হয় এদিকে দৃষ্টি দিতে হবে।
পারিবারিক
এটাই।
নির্মাতার ব্যাপারে কি বলবেন?
নির্মাতা খুবই অসাধারণ কাজ করেছেন। আমাদের ভালো লেগেছে মুভিটা দেখে। সব মিলায়।
বাঁধন।
অ্যাক্টিংও ভালো ছিল। বাঁধনের মুভি আমার ভালো লাগে। আমি দেখতে আসি সবসময়।
আচ্ছা।
এটাও ভালো লেগেছে।
এই যে বাঁধনকে নতুনভাবে দেখলাম আমরা পর্দায়, বড় পর্দায়।
অসাধারণ। হ্যাঁ, বড় পর্দায় দেখেছি। উনার অভিনয় ভালো ছিল।
ভালো ছিল।
জি, thank you.
আচ্ছা, thank you.